ঘুম থেকে বাইরে এসেই এনার দর্শন, তা আবার এমন জায়গায় বসে আছে কেউ যদি হঠাৎ করে নিচের দিকে না তাকিয়েই পা দিয়ে দেয় পায়ের তলায় চাপা পড়ে যাবে। সদ্য সদ্য জন্ম নিয়েছে জানো তো, শোঁয়াপোকা থেকেই তো প্রজাপতি হয়, সদ্য সদ্যই জন্ম নিয়েছে। গায়ে হাত দিতেই গায়ের যে পরবটা পরতটা সেটা দেখো আঙুলের মধ্যে লেগে গেছে, উঠতেও পারছে না, একদমই উঠতে পারছে না। ওই জন্য আঙুলের মধ্যে তুলে নিলাম ওকে, ওর সেফটি জায়গায় ওকে বসিয়ে দেবো। আর দেখো গায়ের কালারটা এত সুন্দর, মানে যখন আর একটু বড় হবে গায়ের কালারটা কিন্তু আরও ডিপ হবে, এত ভালো লাগছিল দেখতে। থাক, ওর জায়গায় ওকে ছেড়ে দিলাম, এই জায়গায় ও থাকুক, একদম সেফটিভাবে থাকবে। গুড মর্নিং, আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ শুরু করছি। তোমরা সবাই সঙ্গে থেকো। এখন ঘড়ি কাটা হচ্ছে এই আটটা দশ পনেরো মতো হবে। রান্নাঘরের সব পাট চুকিয়ে দিয়ে চলে এসেছি দাদুর বাগানে লাউ পাতা নিতে। তবে দাদু বললো যেতে হবে না, আমি দিয়ে যাচ্ছি, এখানটায় দাঁড়াও। লাউ পাতা বাটা হবে আর হবে আলু পোস্ত। যেহেতু হপ্তার শেষ, সবজি অনেক কিছুই আছে, মানে গত সপ্তাহ সব সবজি ফুলকপি, ওলকপি, সিম, বেগুন সব পড়ে আছে, কিন্তু আজকে পোস্ত হবে, আলু পোস্ত হবে। আর হবে ওই যে তোমাদের বললাম লাউ পাতা ধনে পাতা একসঙ্গে মিশিয়ে বাটা হবে, কারণ রাত্রিবেলা একটা অন্য কিছু বানানোর ইচ্ছা আছে। ও বললো যে তরকা হয়তো হতে পারে। বাবা অনেক এনেছে তো, ঠিক আছে, এই তো ধরেছি, চলো।
গোড়ার দিকে যায় পড়ে যাবে।
আলু কেটেই আমি গেছিলাম, আলু কেটে জলে রেখে দিয়ে গেছিলাম। নতুন আলু তো এত বালি না। পোস্ত বাটাও রেডি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে দিয়েছি। মেথি ফোড়ন দিয়ে এরকম ফেলে দিলে তারপরে পোস্ত করলে না খুব সুন্দর একটা ফ্লেভার লাগে। টাটকা লাউ শাকের মধ্যে কেমন একটা সেই ছুঁচোর গায়ে যেমন গন্ধ ছাড়ে তেমন একটা গন্ধ ছাড়ে না, কেন জানি না, আমার ওইটাই লাগে, মানে সেই ছুঁচোর গায়ের গন্ধটার মতো লাগে লাউ শাকের গন্ধ, একদম ভালো লাগে না। তো রসুন রসুন কাটা হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু বাটাটা বেশ ভালো লাগে। আর অল্প একটু পুরনো ধনে পাতা আছে সেটাও দিয়ে দেবো এর মধ্যে। না আলু পোস্ত নেমে গেছে। আর এখন পাতা বাটা, রসুন শুকনো লঙ্কা কালো জিরে দেবেন না, যাবে।
দাও, কালো জিরা দিয়ে আমি না সিদ্ধ হয়ে যাবে।
পাতাটা একটু হালকা কড়াই নেড়ে তারপরে হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে বাটা হবে। বাটার পর আবার একটু নাড়া হবে, কারণ শুকনো তো বাটা যায় না, একটু সামান্য জল দিতে হয়, ওই জন্য সামান্য আবার একটু নেড়ে নিলে খুব ভালো লাগে। এই যে লাউ পাতা বাটা হয়ে গেছে। আর ওই যেই কড়াতে ভেজে বাটার পর হচ্ছে ইয়ে করে নিয়েছিলাম, তেলে নিয়েছিলাম, ওই কড়াতেই বসিয়ে দিয়েছি ডালিয়া সিদ্ধ। মানে যেভাবে আমরা ফেনা ভাত খাই ওইভাবেই একটু ডালিয়া করে খাবো। তো ওই লাউ পাতা বাটার কড়াতে করেছি, তো ওই জন্য সবুজ সবুজ লাগছে। তো বন্ধুরা দেখো এই যে ডালিয়া হয়ে গেছে আমার। ডালিয়া মানে কি সিদ্ধ ডালিয়া। আর এদিকে তো সব হয়েই গেছে, এই যে আলু পোস্ত, পাতা বাটা আর রুটিও হয়ে গেছে। আর কর্তামশাইকে ডাকি, কি গো আমি উঠছো না কেন? ওই উঠবে না? আর কত ঘুমাবে? কি গো ও উঠবে না?
হুম,
কবে?
কটা বাজে?
সাড়ে দশটা বাজে।
কি? না না, দশটা বাজে।
দশটা বাজে, দশটাটা কি কম? আর ডাকবো না আমি দ্বিতীয়বার, আমি খেয়ে নিচ্ছি। এই যে আমি একটু নিজে মাকে দিয়েছি, কেমন আছে? হ্যাঁ এক ঘর।
এক ঘর
বাবা কাজে যাচ্ছে। হ্যাঁ আসার সময় তো ডাক্তারটাকে দেখিয়ে আসতে পারে। বাবার পা ফুলেছে, ব্যথাও হয়েছে মনে হয়, যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। ঘুম ভাঙলো? ঘুম ভাঙলো? আর একটু ঘুম হতো? হ্যাঁ হতো না? আমি আজ ডাকতামই না তোমাকে। মুন্না এসেছিল ট্যাটুটা দেখতে।
কি পাবে তো বলো।
হুম সামনে ইটটা দাও, না হলে যদি উল্টে যায় হাঁড়িটা। তোমাদের তো সকালে বলেছিলাম যে রাত্রিরে তরকার ডাল হবে। আর আমার বর না সব রকম ডাল দিয়ে মিশিয়ে তরকার ডাল করতে ভালোবাসে। এক কাপ করে সব কিছু মেপে মেপে দিচ্ছে। মুসুর ডাল এক কাপ, ছোলার ডাল এক কাপ, মুগের ডাল এক কাপ, আর তরকার ডাল যা মেপে তো দিল এক কাপ, কিন্তু যা ছিল সবটাই পরে দিয়ে দিয়েছে। ওটা এখন ভেজানো থাক। আর ও সকাল থেকেই বলছে কি যে কাজে যাব, একবার বলছে যাব না, কনফিউজ। ওই জন্য ওর জন্য এক বাটি ডালিয়া রেখে দিয়েছিলাম, ও এটা এখন খাক। যদি কাজে না যায় দুপুরে আমাদের সঙ্গে ভাত খেয়ে নিতে পারবে, আর যদি কাজে যায়ও, আজকে তো শনিবার, তাড়াতাড়ি চলেও আসবে, সে দুপুরে ভাত খাবে। ওই জন্যই ওকে ওইটুকু দিলাম ডালিয়া, ওটুকু খাক, খেয়ে দিয়ে তারপরে কাজে যাবে কি না যাবে সেটা পরের কথা। এখন আপাতত ডালটা ভিজিয়ে দিলাম, সারাদিন খুব ভালোভাবে ভিজে যাবে। ও ওইদিকে ভাবতে থাকুক আজকে কাজে যাবে কি যাবে না, এখনও ভেবে উঠতে পারছে না। আর আমি এদিকে কিন্তু আমার কাজগুলো সেরে ফেলি। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করেছি, আর এই টুকটাক একটু খাট, ড্রেসিং টেবিল এগুলো সব আজকে একটু মোছামুছি করব।
সব থেকে বিরক্তকর কাজ কোল কোলবালিশের ওয়ার খোলা আর লাগানো, মানে সেই যেন যুদ্ধ। আর এটা কোলবালিশ নয়, মনে হয় যেন উফ কি জিনিস একটা, এত ওয়েট, এত ভারী, কি বলবো। মানে যত রাজ্যের তুলো এই কোলবালিশে ঢোকানো, এই কোলবালিশে যে তুলো ঢোকানো আছে চেপে চেপে, হ্যাঁ মনে হয় যেন দশখানা মাথার বালিশ হয়ে যাবে, যে বেরিয়ে যায়। মোটা কোলবালিশটা তো, আর ওয়ারগুলো হয় একদম সেম সেম। প্রতিবার এরকম ঘুরিয়ে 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 ওয়ারটাকে আমাকে তুলতে হয়। কি যে যুদ্ধ আর কি যে কুদোকুদি করলাম কোলবালিশটার ওয়ারটা লাগানোর জন্য। আমার বর এসে বলছে কি, কি গো তোমার খিচুড়ি মিচুড়ি এসে গেছে নাকি, ওরকম করছো কেন কোলবালিশটাকে নিয়ে? আমি নিয়ে এরকম এরকম নাড়াচ্ছি তো, আর ও আমাকে বলছে তোমার খিচুড়ি মিচুড়ি উঠে গেছে নাকি কোলবালিশটাকে নিয়ে ওরকম করছো? আমি বলছি হ্যাঁ তুমি কোলবালিশে ওয়ারটা লাগিয়ে দেখো, তারপরে তোমার খিচুড়ি উঠে যাবে।
আমি ভয় পেয়ে গেছি, আমি কি বললাম, কিছু গ্যাস অম্বল হচ্ছে বলে।
কোলবালিশটা যখন ওয়ার লাগাবে তোমার ওরকম খিচুড়ি উঠে যাবে। কেমন তার পাঁচ বালিশ বানিয়ে রেখে দিয়েছে এক গাদা তুলে ভরে। এতক্ষণ ধরে তো ও বলছিল ডিউটি যাবো না যাবো না, অবশেষে ঠিক করলে যে না যাবো। শনিবার হাফবেলা ডিউটি করে আসি। ওই বিছানা গোছানো হয়ে গেছে, বিছানাটা তো গোছানো হয়েই গেছে। আর আজকে না ভাবছি এক্সট্রা অনেকগুলো কাজ করব, মানে শোকেসটা পুরো এলোথেলো হয়ে আছে, ওলট পালট হয়ে গেছে জিনিসগুলো, গোছাবো। চলো যতটুকু পারবো শেয়ার করবো, কারণ ভিডিও বেশি বড় করা যাবে না। এদিকে দেখো কালকে তো মাছ কাবাডি বা মাল আনা হয়েছিল, মা সব গোছাচ্ছে, যেগুলো বারান্দায় রাখার ওগুলো আমাকে দিক, আমি সব তুলে তুলে রেখে দেবো।
হ্যাঁ, রান্না করে যেগুলো লাগবে ঠিক আছে।
হুম, এই যে পোলাওয়ের জন্য একদিন পোলাও খাওয়া হবে, পোলাও না ফ্রাইড রাইস, ওই জন্য চাল এনেছে। যেগুলো হচ্ছে এতে রাখার ওগুলো আমাকে দিন,
হুম,
হুম থার্ড পেটে প্যাকেট ওখানে রেখে দিন। ধূপ হচ্ছে দুই জায়গায় আছে ধূপ,
হ্যাঁ মা,
পুরো বারো পিস, বারো না চোদ্দো পিস ধূপ এনেছে। ধনে জিরে মটর ডাল এখানেই থাকুক, এটা কি দারচিনি এলাচ। তো যাই হোক সব আমি এগুলো রেখে দিই। এই বালতিতে সব থাকে ধরা, আর যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রাখা হয়। এটা ফ্রিজে রাখা হবে, টুটু টুটি ফুটি এনেছে কেক বানাবো বলে।
সব নিয়েছো জলের বোতল? আরে কি গো তুমি আজকে শনিবার হাফবেলা কাজে আছো, অথচ ডাবা ডাবল ব্যাগটা নিয়েছো কেন?
জ্যাকেটটা রয়েছে, বাই চান্স যদি কিছু একটা হয়। জলের বোতল আছে।
হ্যাঁ তাড়াতাড়ি আসবে কিন্তু বলে দিলাম, এলেই খাবো।
এই সানসিল্কটা লিখেছিলাম না, তাই বলে ও তো ইয়ে সিল্ক অ্যান্ড তাই বলে।
সানসিল্ক না, সিল্ক অ্যান্ড সাইন। হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা। ধরুন পুরোনো চিনি শেষ হোক, ওই যে পুরোনো চিনি ডিবে তো অনেকটা আছে, তারপরে এইটা ঢালবো।
এই দেখো ইয়ের মতন।
হ্যাঁ ভেবেছিলাম তাড়াহুড়ো করে সব কাজ করে নেবো, কিন্তু দেখো এইটা আরও এক্সট্রা কাজ বেড়ে গেল। মশলার ডিপেতে সব যেগুলো বারান্দায় রাখার, রান্নাঘরে রাখার, সেগুলো আমি ঢেলে নিচ্ছি, আর যেগুলো আছে অলরেডি স্টকে রাখার সেগুলো মা রেখে দিচ্ছে ঘরে বালতির ভিতরে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things.
ওইদিকে মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে শোকেসটা একটু গোছাই হালকা করে গুছিয়ে তারপরে বাসন কোসন মাজবো। এখন অনেক কাজ বুঝলে, আর আজকে তাড়াহুড়ো ভিডিও ছাড়তে হবে, তার মধ্যে আবার পুরো মাথা থেকেই বেরিয়ে গেছে যে আমার ভিডিও এখনও এডিট কমপ্লিট হয়নি। দশ পনেরো মিনিটের মধ্যে এডিটের কাজ এখনও আছে, কিন্তু কমপ্লিট হয়নি। এডিট কমপ্লিট করব, ভিডিও আপলোড সেভ করতে দেবো, সেভ করার পর আপলোডে দেবো, দিয়ে তারপরে আমি মানে ততক্ষণ ভিডিওটা সেভ করতে দিয়ে কাজগুলো করে নিই, নিয়ে পুরো ভিডিওর প্রসেস কমপ্লিট করে তারপরে আবার ক্যামেরা অন করব। এর মধ্যে আর ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে কোনো কাজকর্ম শেয়ার করছি না, শুধু বলে দিই কী কী কাজ আছে। শোকেসটা বললাম তো গোছাবো, ড্রেসিং টেবিলটা আজকে আর হাত দেবো না, দে বেলা হয়ে গেছে, বারোটা পনেরো হয়ে গেছে। ঘর বারান্দা সব ঝাঁট দেবো। আমাদের বাসি ঘর মোছা হয়নি, সব কটা মুছেছিলাম, আমাদের ঘরটা মোছা হয়নি। আমাদের ঘরটা মুছবো, বাসন পড়ে আছে বাসন মাজবো, তারপরে স্নান করবো। এতগুলো কাজ আছে, ঠিক আছে? সবগুলো ঝটাপট অফ ক্যামেরায় করে নিই, ততক্ষণ ভিডিওটা সেভ করে দিয়ে দিই আমি। চলো বাসন কোসন মাজা তো হয়ে গেছে, তোমাদের ঘরটা দেখাই। একদম বাসন কোসন ঘর দোর সব কিছু কাজ কমপ্লিট। পাখা চালিয়ে দিয়েছি, যেহেতু সকালে মুছিনি বললাম, এখন মুছলাম। একদম ঘর দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর ওই যে শোকেসটাও এলোথেলো হয়ে গেছিলো তো পুরো গুছিয়ে দিয়েছি।
বরকে ফোন করেছিলাম, সময় হচ্ছে এখন এই দুটো দশ পনেরো মতো বাজে। ওকে ফোন করেছিলাম, ও বললো যে আড়াইটের নাগাদ কি দুটো চল্লিশ নাগাদ তো চলে আসবে। আজকে তো শনিবার, হাফ ডে, তাড়াতাড়ি চলেই আসবে। গেল তো বেলাতেই, আবার তাড়াতাড়ি চলেও আসবে। ও আসুক, তারপরে একসঙ্গেই খাবো। ততক্ষণ একটু একটু রোদে দাঁড়াই, বেশ ভালো লাগছে রোদটা। ডিম এনেছো? গেল আর এলো। কটার সময় ডিউটি গেলে? সাড়ে এগারোটায়। কটার সময়? সাড়ে এগারোটার সময় বেরিয়েছো, বারোটায় পৌঁছেছো, আবার আড়াইটায় ঘরে। আড়াইটা না, ওই যে হ্যাঁ আড়াইটে, পৌনে তিনটে।
খুন্তিকে হাঁটে
আমার ভাত তরকারি সব গরম করা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচিয়ে গেছিলাম, শুধু ডিম আনলো, ফেটিয়ে ব্যাস কড়ায় পড়ে গেছে।
দাদা ইয়ে কথা খুন্তি এটা।
মোটা করে করবে, পোড়াবে না। একদম গরম গরম সব কিছু রেডি হয়ে গেছে। মা ওইটুকু খাবে নিয়েছে, আর আমরা নিয়ে সব বাইরে চলে যাবো। চলো। শীতের দুপুরে ভাত খেয়ে উঠেই শুতে ঠিক ইচ্ছা করে না, এমনি বেলা ছোটো, সাড়ে তিনটে বাজতে যায়। ওই জন্য একটু আমলকি কাটলাম, বিট লবণ দিয়ে মাখিয়ে নিলাম। রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন তিনজন একটু খাবো। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে এখানেই আমাকে ভিডিওটা শেষ করতে হচ্ছে। এরপরে কি কি করেছি সেটা তোমাদের আগামীকাল শেয়ার করব, অবশ্যই দেখো, ভালো লাগবে। মেলায় ঘুরতে গিয়েছিলাম, রাত্রিরে তড়কা হয়েছিল, সব কিছু ওই ব্লগে দেখতে পাবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবার জন্য রইল আবারও অনেক ভালোবাসা। তো আজকের মতন টাটা।